আচ্ছা বলেন আগে কেমন লাগছে এই শাড়িটা? হ্যাঁ বলেন আগে কেমন লাগছে এই শাড়িটা? এত সুন্দর কেন শাড়িটা, এত সুন্দর কেন? একদম হচ্ছে গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে, খুবই সুন্দর শাড়িটা, মানে মাশাআল্লাহ, ঠিক আছে, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, অল ওকে। আচ্ছা ঠিক আছে, সো এই শাড়িটা একদম হচ্ছে এইটি ফোর কাউন্টের মধ্যে আছে, অ্যাজ you can see. এত নাইস একটা ডিজাইন, না কালারটা অনেক সুন্দর লাগতেছে, এত সুন্দর একটা ডিজাইনের মধ্যে। আমার শাড়িটা যে কি সুন্দর, এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আমরা এনেছি, হ্যাঁ মানে অনেকগুলো কালার এখন পর্যন্ত দেখানো হয়েছে, রেড, ব্লু, মানে এখানে অনেক অনেক কালার্স ছিল এটার মধ্যে। ফাইনালি আমি কফিটা পরেছি, হ্যাঁ এটা হচ্ছে এইটি ফোর কাউন্টের মধ্যে, ফুল শাড়িতে আপনার কাজ করা আছে। আপনাদের যদি আরো ইয়া থাকে যে আপনি আপু এই কালারে মেক করে দেন, সরি ভাইয়া এই কালারে মেক করে দেন, ওই কালারে মেক করে দেন, সবভাবেই কিন্তু মেক করে দেওয়া পসিবল। আপনারা জাস্ট আমাদের হচ্ছে চারুকলিতে ইনবক্স করে ফেলেন, ঠিক আছে? এই হচ্ছে কথা। অ্যান্ড সুন্দর লাগছে আপু, thank you so much. হ্যাঁ এই হচ্ছে কথা। অ্যান্ড আমি স্টার্ট করে দিচ্ছি, এখন হচ্ছে শাড়িতে চলে যাব। ভাইয়া আমাকে একটু টিস্যু দিবেন এখানে, এই যে এখানে আছে, ঠিক আছে। সো আমরা শাড়িতে চলে যাব। এইটি ফোর কাউন্টের একটি শাড়ি দেখছি, এটার সাথে কিন্তু সুন্দর একটি ব্লাউজ পিস আছে, হ্যাঁ অনেক সুন্দর একটি ব্লাউজ পিস আছে। এটার সাথে হচ্ছে আমরা ব্লাউজ পিসটা পেয়ে যাচ্ছি। This is the blouse piece, অসম্ভব সুন্দর। এর প্রাইসটা আমরা বলে দিই কত, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার।
হ্যাঁ এই শাড়িটার প্রাইস থাকছে চব্বিশ হাজার পাঁচশো টাকা। ওকে, প্রাইস থাকছে চব্বিশ হাজার পাঁচশো টাকা অনলি। আজকে অন্য হেয়ার স্টাইল, ভাই সবসময় একই রকম দেখতে তোমাদের ভালো লাগবে বলো, একঘেয়েমি চলে আসবে, এর জন্য একটু অন্যরকম করে করছি। আচ্ছা এটা দেখে নে, আমার শাড়িটারই হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে? এটা হচ্ছে অনিয়ন পিঙ্ক কালারের মধ্যে আছে, খুব সুন্দর একটা onion pink colour, copper, golden, silver zari সুতোর কাজ করা আছে। এটার ডিজাইনটা দেখলে বুঝতে পারবো আমি যেটা পরে আছি এটার হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর একটা অনিয়ন পিঙ্ক কালারের মধ্যে আছে। হ্যাঁ এন্ড এই হচ্ছে বডির ডিজাইনটা, দেখো কি সুন্দর কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা আছে, ফুল শাড়িতে কাজ করা। হ্যাঁ অল ওভার শাড়িতে একদম গর্জিয়াস করে ফুল শাড়িতে তোমার কাজ করা আছে। পাড়টা কিন্তু খুব সুন্দর, এই যে আছে পাড়, পাড়টা কিন্তু খুবই সুন্দর। এন্ড এই কালারগুলো কিন্তু খুবই ব্রাইট লাগে। হ্যাঁ মানে এই যে বললাম যে তোমাদের কাছে কিন্তু চারুকলি অনেক অপশন দিয়েছে, যারা দেখবা মানে একদম ইয়া ব্যবসায়ী, এটা কি যেন বলে একটা মানে একদম র ব্যবসায়ী যারা আছে তাদের তারা কিন্তু তোমাদের অনেক অপশনস দিবে। সো হচ্ছে একদম চারুকলি কিন্তু তোমাদের অনেক অপশনস দিচ্ছে, colour customize, pre order, everything তোমরা চারুকলিতে পেয়ে যাবা। এন্ড এটার সাথে হচ্ছে ব্লাউজ পিস থাকছে, প্রাইস সেম থাকবে চব্বিশ হাজার পাঁচশো টাকা। এটা মনে হয় পঁচিশ হাজার সামথিং ছিল না, পঁচিশ হাজার ছিল।
পঁচিশ হাজার।
হ্যাঁ সো এখন কিন্তু ডিসকাউন্টেই পাচ্ছ।
ঠিক আছে, অ্যান্ড খুবই সুন্দর। অ্যান্ড চারুপল্লির পুরো টিমমেটই কিন্তু, মানে টিমের যতজন আছে সবাই খুব ভালো সার্ভিস দেয়। আমি যত জায়গা থেকে শুনেছি, আমার কিন্তু অনেক আপুরা মানে নিয়েছে, নিয়ে নিয়ে কিন্তু আমাকে বলেছে যে নাবিলা তুমি ওই পেজটাতে করো, ওই পেজে কিন্তু ওরা অনেক ভালো। হ্যাঁ, আর রাসেল ভাইয়া তো অমায়িক, এটা তো সবাই জানে, সেটা নিয়ে আর কিছু বলার নেই। আচ্ছা, এটা দেখেন, এটা খুব সুন্দর একটা মেজেন্টা কালারের মধ্যে আছে। হ্যাঁ, এটা অনেক সুন্দর, ডিজাইনটা দেখে নেন, অনেক সুন্দর। ওকে, সো এখানে দেখেন খুব সুন্দর মেজেন্টা অরেঞ্জ, তারপর হচ্ছে গোল্ডেন আছে, গোল্ডেন মেজেন্টা এন্ড হচ্ছে সুন্দর একটা অরেঞ্জ কালার কম্বিনেশনের মধ্যে। এন্ড এই থাকছে বডি ডিজাইনটা। আচ্ছা, এখানে কিন্তু পার্ট বাই পার্ট ডিজাইন আছে। হ্যাঁ, উপরের ডাবল পার্টের মধ্যে এখানে একটা ডিজাইন, মিডলে একটা ডিজাইন, আবার হচ্ছে নিচে আরেকটা ডিজাইন। এই যে দেখেন নিচে হচ্ছে আরেকটা ডিজাইন। এটা এত সুন্দর, কালারটা এত সুন্দর, একদম হচ্ছে ডিপ একটা মেজেন্টা কালার। এটা কিন্তু একদমই ডিফারেন্ট। হ্যাঁ, শাড়িটা কিন্তু একদমই ডিফারেন্ট। এন্ড এটার সাথে আসছে blouse piece, this is the blouse piece. Price থাকছে হচ্ছে
তিরিশ হাজার
তিরিশ হাজার পাঁচশো টাকা। এটা পরে অনায়াসে বিয়ের মানে বিয়েতে বসে যাওয়া যাবে, এত সুন্দর এটা। হ্যাঁ, এটা ডিজাইনটা এত সুন্দর হয়েছে।
এই অলরেডি আট টাকা আছে।
এটার মধ্যেও কিন্তু আটটা কালার আছে। হ্যাঁ, আটটা কালার আছে, ঠিক আছে, ঠিক আছে। সেটা খুবই সুন্দর একটা মেজেন্টা কালারের মধ্যে থাকছে, এটা মানে অসম্ভব সুন্দর। আহ তিরিশ হাজার পাঁচশো বললাম না, তিরিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এটার মধ্যে কিন্তু প্রায় আটটা কালার আছে। ওকে আপু, পার্পল দেখাও। আচ্ছা পার্পল, হ্যাঁ আছে, আমি দেখাই দিব। ঠিক আছে, পার্পল আছে, আমি দেখিয়ে দিচ্ছি, একটু ওয়েট করো, দেখিয়ে দিচ্ছি আপু। হ্যাঁ, সাথে থাকো, আমি দেখাই দিচ্ছি। বাট ওই পার্পলটা আমার কাছে মনে হয় তুমি ডিপ পার্পল চাচ্ছ, বাট ওই পার্পলটা না একটু ল্যাভেন্ডার পার্পল আছে। বাট পেজে আমাদের অসংখ্য ছবি আছে, অসংখ্য অসংখ্য হচ্ছে আপনার ইয়া দেওয়া আছে, লাইভ করা আছে।
আমি আমি লাইভে
অ্যান্ড আপনারা চাইলে প্রি অর্ডারও করতে পারেন, সব কিছুই কিন্তু possible. Do you deliver to U K? Yes আপু, I think delivery করে, আমি একটু জেনে জানাচ্ছি।
লাইভ আছে।
ইউকেতে ডেলিভারি করে? হ্যাঁ, all over, all of out of.
ইউকেতে তো আমরা পাঠাইছি, তারা করতে পারে ইউকে, তারপর ইউএসএ সব জায়গায়।
আচ্ছা হ্যাঁ আপু, নাহিদা আপু, ইয়েস ডেলিভার করা হয় ইউকেতে। সো আপনি চারপলিতে অর্ডার করে ফেলতে পারেন। চারপলিতে জাস্ট আমাদের কিন্তু বেশিরভাগ ক্লায়েন্টই আউট অফ বাংলাদেশ। হ্যাঁ, মানে আমার নিজের বোন, আমার নিজের কাজিন কিন্তু অনেক শপিং করেছে, যদিও ও আর কি মানে বাংলাদেশে নিয়েছে, বাট আমরা কিন্তু ইন্ডিয়ার কলকাতাতে ডেলিভারি করি, এটা সবাই জানে অলমোস্ট। অ্যান্ড হচ্ছে আউটসাইড বাংলাদেশও আমরা অনেক অনেক প্লেসে হচ্ছে ডেলিভারি করা হয়। সো ইউকেতেও মোস্ট প্রবাবলি ডেলিভারি করে। হ্যাঁ, সেটা হচ্ছে খুব সুন্দর। ইঞ্চি খুব সুন্দর একটা ডিপ মেরুন কালারের মধ্যে আছে, গোল্ডেন জরি সুতোর কাজ করা, কপার গোল্ডেন কালার কম্বিনেশনের মধ্যে আছে। আঁচলটা ভীষণ সুন্দর। অ্যান্ড এই টাইপের মেরুন কালার দেখলে আমার কাছে কেন যেন ফিল হয় যে এগুলো এত গর্জিয়াস, মাশাআল্লাহ। ফুল শাড়িতে কাজ করা, ও মাই গড, এটা অনেক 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 বেশি সুন্দর। হ্যাঁ, অল ওভার শাড়িতে কাজ করা আছে, অ্যাজ you can see. কালারটা হচ্ছে একদম ডিপ একটা মেরুন কালার কম্বিনেশন। হ্যাঁ, সো জামদানি শাড়িটা এমন যে আপনি মানে এটা পরলেই সুন্দর লাগে, এটা পরলেই জাস্ট সুন্দর লাগে। আপু তোমার শাড়িটা আছে? জি আপু আমার শাড়িটা আছে। প্রাইস থাকছে চব্বিশ হাজার পাঁচশো, আমি যেটা পরে আছি। হ্যাঁ, অ্যান্ড এটার সাথে আসছে blouse piece, this is the blouse piece and price থাকছে হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা। এই শাড়িটা মানে এত সুন্দর, এটা যদি ব্লাউজ পিস বানিয়ে পরা যেত মানে আপনারা তাকায় থাকতেন লিটারেলি। আমার কাছে এটা মনে হয় মাঝে মাঝে যে এত সুন্দর এই শাড়িগুলো। হ্যাঁ, আলাদা করে ব্লাউজ পিস থাকলে আমাদের রাসেল ভাইটা বলতে হবে দিতে, এত সুন্দর আমার জামদানির ব্লাউজ এত ভালো লাগে। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে পার্পল অ্যান্ড ব্লুইশ টোন একটা মিক্সড করলে যেরকম একটা কালার আসে, lavender and blue tone mixed করলে, আগে আমরা একটু নীল টাইপের দিতাম না, যে স্কুলের ড্রেসে নীল দেওয়া হতো ওরকম টাইপের, একদম ওই কালারটা। হ্যাঁ, সেটা খুব সুন্দর একটা নীল টাইপের কালার, নীল and lavender type mix. And এখানেও কিন্তু সিলভার কপার গোল্ডেন জারি সুতোর কাজ করা থাকছে। অ্যান্ড এই যে দেখেন বডি ডিজাইনটা, এটাও কিন্তু অনেক সুন্দর। এই কালারটা মনে হচ্ছে ফার্স্ট টাইম আসছে এরকম লাগতেছে, এত সুন্দর একটা কালার। ফুল শাড়িতে আপনার গর্জিয়াস কাজ করা আছে। হ্যাঁ, একদম অল ওভার শাড়িতে দেখেন, পুরোটা শাড়িতে আপনার সুপার গর্জিয়াস ওয়ার্ক করা। অ্যান্ড আঁচলটা কিন্তু আরো বেশি সুন্দর। হ্যাঁ, this is the আঁচল পার্ট, আঁচলটা কিন্তু আরো বেশি সুন্দর। এই যে দেখেন, আল্লাহ এটা কি যে সুন্দর, এটা কিন্তু না নিলে মিস হয়ে যাবে। এটা নিলাম জামা শাড়ি এরকম লাগছে, এটা অনেক সুন্দর একদম, মানে সমুদ্রেতে কিন্তু এই টাইপের শাড়িগুলো খুব মানানসই। আর যেটার সাথে আসছে ব্লাউজ পিস, প্রাইস থাকছে হচ্ছে আপনার উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো।
প্রাইস থাকছে, হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, প্রাইস থাকছে উনিশ হাজার পাঁচশো টাকা। আহ আপু মাসলিন জামদানি আমরা সেল করি না আপু, আসলে আমরা হচ্ছে একদম ঢাকাই জামদানি যেটাকে বলে, জাস্ট হচ্ছে ওটা সেল করি। হ্যাঁ, যেটা হচ্ছে একদম অরিজিনাল dhakaia jamdani. হ্যাঁ, সো আমরা শুধু এটাই সেল করে থাকি। মাসলিন জামদানি তো একটু ডিফারেন্ট ক্যাটাগরি, সো ওগুলো আসলে আমরা সেল করে থাকি না।
অরিজিনাল হাতের বোনা হচ্ছে ঢাকাই জামদানি, এটা আমাদের কাছে পেয়ে যাবেন। আচ্ছা, এটা একটু দেখে নিই, এটাও খুব সুন্দর একটা ব্ল্যাক এর মধ্যে আছে, ম্যাট সুতো দিয়ে কাজ করা। হ্যাঁ, এটা দেখেন একদম হাওয়াই মিঠাই টাইপ কালার থাকে না, সুন্দর একটা হাওয়াই মিঠাই টাইপ কালার্স এর মধ্যে আছে। অ্যান্ড এখানে কিন্তু সুন্দর দেখেন অরেঞ্জ থাকছে, একটা পিঙ্ক কালার আছে, গোল্ডেন কালার আছে। অ্যান্ড এই হচ্ছে আপনার বডি ডিজাইনটা, এই যে দেখেন, ওয়াও কি যে সুন্দর এই শাড়িগুলো। মানে জামদানি মানেই হচ্ছে ভালোবাসার আরেক নাম জামদানি। আমি বারবারই বলি না যে ভালোবাসার আরেক নাম হচ্ছে জামদানি, ঠিক আছে? এটা হচ্ছে একদম ব্ল্যাক একটা ম্যাট সুতো দিয়ে কাজ করা, আঁচলটা অনেক সুন্দর, মানে আঁচলটা আমার কাছে এটা অনেক ভালো লাগে। এরকম কিন্তু ম্যাট অ্যান্ড গোল্ডেন মিক্স যে শাড়িগুলো থাকে এগুলো কিন্তু অনেক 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 বেশি ভালো লাগে, ঠিক না? তো এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, আঁচলটা অনেক সুন্দর। অ্যান্ড এগুলো কিন্তু প্রত্যেকটা শাড়ি খুব সফট হবে, হ্যাঁ প্রত্যেকটা শাড়ি সফট হবে, যেগুলো এইটি ফোর কাউন্টের মধ্যে আছে, আপনি পরে আরাম পাবেন, মানে একদম মাস্ট have, আপনি পরে আরাম পাবেন। অ্যান্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস, প্রাইস থাকছে হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা। একটা কথা জানেন কি, আমি আমি শাড়ি জিনিসটা অনেক হেট করতাম, মানে আমি শাড়ি পরতে পারতাম না বিধায় আমি শাড়ি জিনিসটা একদম পছন্দ করতাম না। আমি শাড়ি পরা শিখছি চারুপল্লী থেকে, কারণ হচ্ছে যখন চারুপল্লীর লাইভ করতে হলো, মানে এখনো আমি প্রপার পারি না আমি জানি, বাট এখন কিন্তু আমি শাড়ির লাইভই হাইস্ট করি। হ্যাঁ, সো ওই হচ্ছে কথা যে চারুপল্লী থেকে কিন্তু আমার মানে ফার্স্ট হচ্ছে শাড়ি পরাটা, যেটা আমি একদম রেগুলার কন্টিনিউ করতে থাকি। সো এখন শাড়ি পরতে আমার শাড়ি এখন সবচেয়ে বেশি ভালো লাগে, ঠিক আছে? সো এটা thanks goes to Charupalli. আচ্ছা, এটা দেখি, এটা হচ্ছে রেড কালারের মধ্যে আছে অ্যান্ড গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে, orange golden and red colour combination. আচ্ছা, এটা কিন্তু খুব সুন্দর একটা সিঁদুর লাল কালারের মধ্যে, হ্যাঁ পাটটা কিন্তু খুবই সুন্দর, এই যে দেখেন পাটটা খুবই সুন্দর, একদম হচ্ছে আপনার সুন্দর একটা সিঁদুর লাল কালারের মধ্যে ম্যাট ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে। পাটটা কিন্তু একটা চওড়া পাড়ের মধ্যে আছে, আঁচলটা কিন্তু আরো বেশি সুন্দর। হ্যাঁ, এই হচ্ছে আপনার আঁচলটা থাকছে, দেখেন আঁচলটা আরো বেশি সুন্দর অ্যান্ড পুরোটাই হচ্ছে ম্যাট ম্যাট সুতো দিয়ে কাজ করা অ্যান্ড অল ওভার শাড়িতে আপনার খুব সুন্দর করে কাজ করা আছে। অ্যান্ড এগুলো আসলে ম্যাচিং করে যখন আমরা ব্লাউজ পিস দিয়ে পরবো তখন আলটিমেটলি দেখতে একদমই কিন্তু ডিফারেন্ট হয়ে যায়। হ্যাঁ, সেটার সাথে আসছে ব্লাউজ পিস, প্রাইস থাকছে হচ্ছে গিয়ে ষোলো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
ষোলো
এটার প্রাইস থাকছে ষোলো হাজার পাঁচশো টাকা। আপু আমার শাড়ি আছে, আপু আমার শাড়িটা এভেলেবেল আছে, প্রাইস তো বলে দিয়েছি চব্বিশ হাজার পাঁচশো।
একটা সুন্দর মাস্টার্ড ইয়েলো দেখাই। হ্যাঁ, এই যে দেখেন কি যে সুন্দর, একদম মাস্টার্ড ইয়েলো। হ্যাঁ, ডার্ক একটা মাস্টার্ড ইয়েলো। অ্যান্ড এখানেও কিন্তু copper, golden, silver colour জারি সুতোর কাজ করা আছে। আঁচলটা ভীষণ সুন্দর, এই কালারটা এত ব্রাইট লাগে, মানে এই মাস্টার্ড ইয়েলো গায়ে ধরলে মনে হয় যে আমরা কি ধরেছি, এরকম এত সুন্দর। মানে এই কালারটির আমি জাস্ট এখন লিটারালি ফ্যান যে মাস্টার্ড ইয়েলো কালারটা সবচেয়ে সবচেয়ে সুন্দর লাগে এখন। হ্যাঁ, সো এটা হচ্ছে সুন্দর একটা ডিপ মাস্টার্ড ইয়েলোর মধ্যে। আঁচলটা দেখে নেন, এই যে ফুল আঁচলে আপনার গর্জিয়াস করে কাজ করা আছে। হ্যাঁ, অল ওভার আঁচলে খুব সুন্দর করে আপনার গর্জিয়াস কাজ করা আছে। অ্যান্ড এই এই হচ্ছে আমার বডি ডিজাইনটা। ফুল বডিতে কিন্তু আপনার কপার, গোল্ডেন, সিলভার কালার কাজ করা থাকবে। হ্যাঁ, অল ওভার বডিতে কপার, গোল্ডেন, সিলভার কালার কাজ করা থাকছে। অ্যান্ড এই হচ্ছে আমার আঁচলের পোর্শনটা, একদমই নাইস একটা ডিজাইন। হ্যাঁ, সো গায়ে ধরার পরে জাস্ট দেখেন যে আপনার লুকটা কতটা চেঞ্জ হয়ে যায়, খুবই ব্রাইট লাগবে দেখতে, খুব সুন্দর লাগছে এরকম। অ্যান্ড এটার সাথেও আসছে সুন্দর একটি ব্লাউজ পিস। প্রাইস থাকছে হচ্ছে কি আমাদের উনিশ হাজার পাঁচশো টাকা। ঠিক আছে, প্রাইস থাকছে উনিশ হাজার পাঁচশো টাকা। ওকে, আজকে এই শাড়িটা অনেক সুন্দর লাগছে, thank you so much. Coffee colour অনেকদিন পরি না, সো ভাইয়াও দিল আজকে কফি কালার পরতে, কফি কালারই পরলাম। আচ্ছা, এই শাড়িটা আমার কাছে অনেক ভালো লাগে, এটার যে ডিজাইনটা না এত সুন্দর, মানে কালারটা হচ্ছে আপনার একটু পার্পল ল্যাভেন্ডার ল্যাভেন্ডার টাইপের, পার্পল কালারই বলি না, বেগুনি টাইপ কালারটার মধ্যে আছে, খুব সুন্দর। বাট এটার স্পেসিফিক থিংসটা হচ্ছে এটার ম্যাট সুতোর যে কাজটা আছে একদমই কিন্তু ডিফারেন্ট। হ্যাঁ, একদম ম্যাট সুতোর কপার, গোল্ডেন, সিলভার কালার দিয়ে কাজ করা। দেখেন এটার আঁচলটা এত সুন্দর, এটা ডিজাইনটাই এত সুন্দর, এটা গায়ে ধরার পর যে কত সুন্দর লাগবে এটা আমি ভাবতে পারছি। ঠিক আছে, সো এটা না খুবই সুন্দর, একদম হচ্ছে পার্পল কালার কম্বিনেশনের মধ্যে আছে। এটার দেখেন ফুল বডি ডিজাইনটা, এটা কিন্তু একদমই ডিফারেন্ট। হ্যাঁ, একদমই ডিফারেন্ট। দেখেন ফুল বডিতে আপনার কাজ করা আছে, কপার, গোল্ডেন, সিলভার, ফুল বডিতে সেম কাজটা করা আছে। অ্যান্ড আঁচলটা এটা সুন্দর, মানে এটা একদমই কিন্তু স্পেসিফিকলি যদি বলি এই ডিজাইনটা কিন্তু একদমই ইউনিক। হ্যাঁ, একেবারে ইউনিক একটা ডিজাইন। দেখেন এটা পরার পরে যে কি সুন্দর লাগবে, I just can't imagine যে এত সুন্দর লাগবে এটা পরার পরে। এটার কালারটাই কিন্তু একদমই ডিফারেন্ট কালারের মধ্যে আছে। অ্যান্ড এটার সাথে আমরা সুন্দর একটি ব্লাউজ পিস পাচ্ছি। This is the blouse piece. Okay, so এটার প্রাইসটা আমরা বলি কত?
বাইশ বাইশ
হুম, বাইশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এটার প্রাইস থাকছে বাইশ হাজার পাঁচশো টাকা। নেক্সট শাড়িতে চলে যাচ্ছি, একটা ময়ূরপঙ্খী শাড়ি দেখাই। সুন্দর একটা ময়ূরপঙ্খী শাড়ি, সুন্দর লাগছে আপনাকে, thank you. আচ্ছা এটা দেখেন, এটা একটু হচ্ছে একটু ময়ূর টাইপের কালার থাকে না, সুন্দর একটা ময়ূর ময়ূর টাইপ কালার, ময়ূরের যে পাখার যে কালারটা থাকে ওরকম, ঠিক আছে। সো সুন্দর একটা ময়ূরপঙ্খী টাইপ কালার্স এর মধ্যে, আর এখানে কিন্তু কপার থাকছে, গোল্ডেন থাকছে, সিলভার থাকছে। হ্যাঁ, আঁচলটা okay, copper golden silver, body ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা এই ব্লুটা কিন্তু শেডেড, হ্যাঁ এই ব্লুটা হচ্ছে আপনার শেডেড কাইন্ড অফ থাকতেছে, মানে একটু আপনার শেড টাইপের, এখানে ব্লু গ্রিন এই টাইপের হচ্ছে মিক্সড কম্বিনেশন থাকবে। ওকে, ব্লু গ্রিন এই টাইপের হচ্ছে আপনার মিক্সড একটা কম্বিনেশন থাকবে, ঠিক আছে। এই যে দেখেন ব্লু অ্যান্ড গ্রিন এই টাইপের হচ্ছে মিক্সড কম্বিনেশন। আঁচলটা কিন্তু অনেক সুন্দর, কপার গোল্ডেন সিলভার কালার যে সুতোর কাজ করা আছে আঁচলে, খুবই সুন্দর, ব্লু অ্যান্ড গ্রিন টাইপের মিক্সড কম্বিনেশন। এটার কালারটা কিন্তু একদমই হচ্ছে মানে একদম ময়ূরের যে কালারটা আছে, হ্যাঁ পিকক টাইপের কালার আছে না, পিকক গ্রিন বা পিকক ব্লু যে যে কালারটা বলে, এটার আঁচলটাও ভীষণ সুন্দর। অ্যান্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস, প্রাইস থাকছে হচ্ছে
ষোলো হাজার।
ষোলো হাজার পাঁচশো টাকা। ওকে, এটার প্রাইস থাকছে ষোলো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, নেক্সট হচ্ছে সুন্দর একটা অরেঞ্জ কালার দেখাবো এখন। এটা তো সবসময় হিট, এটা নিয়ে আর কত বলবো কি বলবো, এটা আমাদের অল টাইম হিট একটা আইটেম। এটা লাস্ট পিস আছে, এটা অনেক সুন্দর, এটা এটা পরা শুটও আমার আছে, হ্যাঁ সো ব্রাইডাল শুটও আছে। এটা ওই যে শাওন পরেছিল, শাওন আপু পরেছিল, সো ওই শাড়িটা একদম হিট একটা শাড়ি, মানে এটার এটার গুণাগুণা শেষ করা যাবে না, ঠিক আছে। বাট এটা প্রি অর্ডার করলে মনে হয় দেওয়া যাবে, কোনো সমস্যা না, বাট লাস্ট পিসেস আছে, ঠিক আছে। স্টকে সবসময় এটা রাখতে হয়, কারণ আপুরা সবসময় এটা চায়, সামনে দেখা যাবে ওয়েডিং সিজন আছে, সো that কিন্তু আবার দেখা যাবে গায়ে হলুদে পরার জন্য কিন্তু এরকম সুন্দর এই টাইপের কালারটা কিন্তু খুব কম আসে, লাইক থাকে না যে কি ফুল যেন বলে, গাঁদা ফুল, রাইট? গাঁদা ফুলের যে কালারটা আছে, গাঁদা ফুলের যে কালার একদম অরেঞ্জ কালার, ওই কালারটা, হ্যাঁ গাঁদা ফুলের অরেঞ্জ কালার। অ্যান্ড এটা হচ্ছে বডিতে থাকছে, এই পুরোটাই হচ্ছে দেখেন খুব সুন্দর করে পার্ট থাকছে, হ্যাঁ ম্যাজেন্টা অ্যান্ড হচ্ছে গোল্ডেন কালার কম্বিনেশনের মধ্যে আছে। অ্যান্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস, প্রাইস থাকছে
এটা তোমার আলাদা একটা ডিসকাউন্ট, পরবর্তীতে মনে হয় হয়তো পাওয়া যাবে।
আচ্ছা
এটা চোদ্দ হাজার
আচ্ছা এটা কিন্তু একদম টোটালি আলাদা একটা ডিসকাউন্ট দেওয়া হলো, যেহেতু এক পিস আছে চোদ্দ হাজার পাঁচশো। এর পরবর্তীতে প্রি অর্ডার করলে কিন্তু এটার প্রাইস হচ্ছে ষোলো হাজার পাঁচশো না সতেরো হাজার সতেরো হাজার পাঁচশো টাকা, বাট এটা একটা পিস আছে দেখে কিন্তু এখন চোদ্দ হাজার পাঁচশোতে আপনারা পেয়ে যাবেন।
সতেরো
এন্ড আজকের লাস্ট শাড়ি মিক্সড, এটা নাকি
মিক্স মিক্স আশি।
আশি কাউন্টের একটা শাড়ি দেখা দিই। এতক্ষণ তো সব এইটি ফোর দেখিয়েছি, এখন হচ্ছে এইটি কাউন্টের মধ্যে একটা শাড়ি আছে, এটা দেখাই দিচ্ছি। খুব সুন্দর একটা ইয়েলো গোল্ডেন কালারের মধ্যে আছে। হ্যাঁ, এটার কালারটা হচ্ছে গোল্ডেন এন্ড ইয়েলো মিক্স থাকবে। ওকে, এই আসছে আপনার আঁচলটা, বডিটা সিক্স এক সিক্স এক টাইপের, কপার গোল্ডেন সিক্স এক সিক্স এক টাইপের design, silver copper golden and silver. এই আসছে আপনার বডির ডিজাইনটা। পাড়টা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, পাড়টা কিন্তু আপনার খুবই সুন্দর, গায়ে ধরে দেখাই দিচ্ছি। এটা আবার এইটি কাউন্টের মধ্যে আছে। এই শাড়িটা হচ্ছে আপনার এইটি কাউন্টের মধ্যে। হ্যাঁ, ইয়েলো কালার। এটা তো সুপার ডিসকাউন্ট দিলা। হ্যাঁ, সুপার ডিসকাউন্ট দিয়ে দিলাম, তিন হাজার টাকা ডিসকাউন্ট, মানে সুপার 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 সুপার, ঠিক আছে, মানে সুপার ডিসকাউন্ট থাকছে। ওকে, প্রি অর্ডারে কিন্তু সতেরো হাজার পাঁচশো টাকায় পড়বে।
এই অর্ডার
ওকে, সেটার সাথে আসছে ব্লাউজ পিস, প্রাইস থাকছে হচ্ছে
বারো।
বারো হাজার পাঁচশো টাকা।